আজকে এই সময় একটা ভিডিও করার পিছনে একটা লিগ্যাল কারণ হচ্ছে TOM Clicker থেকে থেকে একটা অ্যানাউন্সমেন্ট এসেছে। আমরা যদি দেখি অ্যানাউন্সমেন্টটা, তো অ্যানাউন্সমেন্টটা আসলে ম্যাক্সিমাম মানুষের জন্যই অত্যন্ত দুঃখজনক, কারণ এখানে মিলিয়নস অফ পারসন তারা হচ্ছে ক্লেম করেছে, তারা কাজ করেছে, ক্লিকিং করেছে, তাদের নিজের সময়, শ্রম সব কিছুই দিয়েছে, কিন্তু আনফর্চুনেটলি TOM Clicker মাত্র দশ হাজার পার্সনকে সিলেক্ট করেছে। এবং তাদের নিউজ অনুসারে এখানে যেটা দেখা যাচ্ছে যে তারা যেটা লিখেছে, finally who will receive the Tom Clicker season one airdrop. তো TOM Clicker season one ইয়ারড্রপটা কারা পাবে, সেখানে দুইটা ক্যাটাগরি সিলেক্ট করা হয়েছে। প্রথম ক্যাটাগরিতে আছে first ten thousand player in this in the season one ranking. যারা সিজন ওয়ান র্যাঙ্কিংয়ে প্রথম দশ হাজার পার্সন আছে তারা আপনার এখান থেকে টাকা পেয়েছে পাবে। আর হচ্ছে সেকেন্ডলি পাবে ছয়শো সাতাশি জন প্লেয়ার যারা প্রি সেলে বাই সেল করেছে তারা পাবে। তো এখানে আনফর্চুনেটলি মিলিয়নস অফ ইউজার্স যারা আছে তারা আপাতত আর কোনো টোকেন পাচ্ছে না। আর এটার একটা লিগ্যাল কারণ হচ্ছে তারা তাদের কয়েনটাকে খুব অল্প পরিমাণে মার্কেটে লঞ্চ করছে এবং তারা চাচ্ছে যে সেই টোকেনটা খুব শীঘ্রই ওয়ান ডলারে চলে যাবে এবং এই এক্সপেকটেশন থেকে তারা মার্কেটটা লঞ্চ কম করতেছে। সো অনেকের জন্য এটা ব্যাড লাক, অনেকের জন্যই গুড লাক, তো যার যতটুকু আছে। আর এখানে আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে আপনাদের সিজন ওয়ানের যেই র্যাঙ্কটা আছে সেটা চেক করবেন। তো সিজন ওয়ানের র্যাঙ্ক চেক করার জন্য আমরা টম ক্লিকারে চলে যাব। তো আশা করছি তারা এই সিদ্ধান্তটা চেঞ্জ করবে, কারণ অনেকেই কাজ করেছে এবং সবারই এক্সপেকটেশন থাকে একটা ভালো কিছু আশা করার। তো আমরা র্যাঙ্ক চেক করার জন্য প্রথমেই আমরা সিজন ওয়ান টম ক্লিকারের যে অ্যাপসটা আছে সেটাতে যাওয়ার পর প্রোফাইলে চলে যাব এবং প্রোফাইলে এখানে দেখতে পাচ্ছেন এই যে সিজন ওয়ান লেখা আছে। তো সিজন ওয়ানে যখন আপনি ক্লিক করবেন আপনার র্যাঙ্কটা এই সবার ওপরে দেয়া আছে, এই যে এইটা। সো এখানে যারা দশ হাজারের মধ্যে আছেন শুধুমাত্র তারাই পেমেন্ট পাচ্ছেন আপাতত। আর বাকিদের জন্য যদি TOM Clicker ভবিষ্যতে কোনো সিদ্ধান্ত নেয় সেই ক্ষেত্রে একটু অপেক্ষা করতে হবে। সবার জন্য বেস্ট অফ লাক। ইনফরমেশন এরকম আরও পাবার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।